রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দহিতা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। যথাগ্নির্।
রাজ্যের বিশিষ্ট শিক্ষক পরেশ চক্রবর্তী ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের সভাপতি। শিক্ষকতার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তিনি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিলেন। দীর্ঘদিন ধরেই তিনি এই আশ্রমে থেকে আশ্রমটিকে নিজের মতো করে সাজিয়ে তুলেছিলেন। রবিবার রানীর খামারে অবস্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে পরেশচন্দ্র চক্রবর্তীর স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন আশ্রম থেকে আসেন মহারাজরা। আগরতলা শহর থেকেও বহু মানুষ এই স্মরণসভায় উপস্থিত ছিলেন। স্মরণসভায় স্বর্গীয় পরেশচন্দ্র চক্রবর্তীর নীতি ও আদর্শ সম্পর্কে আলোচনা করা হয়।
শ্রদ্ধেয় পরেশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের স্মরণ দিবস। উনি গত 15 এপ্রিলে অসুস্থতার কারণে উনি ইহলোক ত্যাগ করে রামকৃষ্ণ লোকে চলে গেছেন। সেই উপলক্ষে আজকে আমরা আশ্রমের গুরু ভাই বোন, ওনার শুভানুধ্যায়ী যারা আছেন, আত্মীয় স্বজন এবং ছাত্রছাত্রী সবাই সমবেতভাবে আমরা আজকে ওনার স্মরণসভা উদযাপন করছি রানীকুমার আশ্রম।
এটা কি প্রতি বছর করা হবে?
প্রতি বছর করার চেষ্টা করব আমরা প্রতি বছর।
স্মরণ সভায় আগত সকলকেই এদিন স্বর্গীয় পরেশচন্দ্র চক্রবর্তীর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। Bureau report, news now.